নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা দিয়ে তো ছুটির দিন রবিবার, তো ছোটো বড় সবাই তো আজকে বাড়িতে থাকবে। তো বাড়িতে থাকাই মানে তো মুরগির মাংস। তাই আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, মুরগির মাংসের লাল লাল ঝোল। তাই এদিকে দেখুন বন্ধুরা, মুরগির মাংসের লাল ঝোল রান্না করার জন্য এদিকে সব উপকরণ সাজিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন ওখানে নিয়ে নিয়েছি, আর এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে তেল নিয়ে নিয়েছি, আর টমেটো, আর এখানে মাংস নিয়ে নিয়েছি। এখানে আটশো গ্রাম মাংস আছে। তাহলে চলুন আজকে রান্নার পর্ব শুরু করি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন সব উপকরণ তো সাজিয়ে নিয়েছি, এবার মশলাগুলো বেটে নেবো। ধনে জিরে একসাথে নিয়ে নিয়েছি, বেটে নেবো।
চিৎকার করে।
এবার আদা রসুন একসাথে বেটে নিচ্ছি। আদা রসুন বাটা হয়ে তুলে নিচ্ছি। গোটা গরম মশলা বেটে নিচ্ছি। গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, যখন গোটা গরম মশলা বাটবেন চাপা দিয়ে সবসময় রেখে দেবেন, নইলে একটা সেন্ট থাকে তো, সেন্টটা উড়ে যায়। এবার শিলটা ধুয়ে নিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে নিচ্ছি, এবার মাংস বসিয়ে দেবো। কড়া গরম হয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আলু দিয়ে দিচ্ছি। আলুতে একটু নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
যেভাবে মুরগির মাংস রান্না হয় সেইভাবে না করে একটু আপনাদের অন্যরকমভাবে দেখাচ্ছি, তা আপনারা দেখতে থাকুন, আপনারাও এইভাবে রান্না করবেন। মাংসটা তাড়াতাড়িও রান্না হবে আর খুব স্বাদটাও খুব ভালো হবে। মাংসটা বন্ধুরা ধুয়ে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এবার আলু পেঁয়াজের মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। এরকম মাংস রান্না করার জন্য বন্ধুরা গ্যাসে যদি রান্না করেন গ্যাসের ফ্লেমটা কম রাখবেন, আর কাঠে যদি রান্না করেন তাহলে কাঠের জালটা কম দেবেন। এবার পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এবার ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। খুলে দেখি কি হলো। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার লঙ্কা হলুদ দিয়ে দেবো। লঙ্কা আর হলুদ গুলে নিয়ে পাতলা করে দিয়ে দেবো। সামান্য জল দিয়ে গুলে নেবো। গোলা হয়ে গেছে, এবার দিয়ে দেবো। লঙ্কা হলুদ গোলা দিয়ে দিচ্ছি, টমেটো বাটা দিয়ে দিচ্ছি, মশলার জলটা দিয়ে দিচ্ছি। সব মশলা কষা হয়ে গেলে লাস্টে লঙ্কা হলুদ গুলে দেবেন, তারপর দেখবেন লাল হবে। এইভাবে লাল লাল ঝাল ঝাল পারফেক্ট মুরগির মাংস হবে। দিয়ে দিচ্ছি। লঙ্কা হলুদ গোড়া দিয়ে বেশি কষবেন না, সামান্য চিনি দিয়ে নেবে নেড়ে নেবেন। তারপরে উষ্ণ গরম জল একটু ঢেলে দেবেন। গরম জল দিয়ে দিচ্ছি। জলটা যে দেবেন আপনারা যেমন খাবেন সেই হিসেবে দেবেন।
আলু মাংস তো সেদ্ধ হয়েই গেছে, খালি ফুটতে নামিয়ে নেবো। এবার চাপা দিয়ে দিচ্ছি পানি। ঝোলটা ফুটে গেলে তবে ঢাকনাটা চাপা দেবেন, নইলে তেলটা ঢাকনার মধ্যে উঠে যাবে। এবার মাংস হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেবো। দেখুন বন্ধুরা, পুরো লাল লাল হয়েছে কালারটা। এবার ঘি আর গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল মাংসের ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল মাংসের ঝোল হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কালার লঙ্কা ছাড়াই। যেইভাবে রান্না করলাম আপনারাও ওইভাবে রান্নাটা ঠিক করবেন, দেখবেন খুব স্বাদও খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর হবে। এইভাবেই ঝোলটা রান্না করবেন, তাহলেই রান্না হবে ছুটির দিনে পারফেক্ট ঝোল। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.